জাকির খানকে জড়াইয়া মামলা করা হয়েছে, যেটাতে সে ঘটনাস্থলে ছিল না এবং ঘটনার সময় দেশেও ছিল না। সেই মামলার যুক্তিতর্ক শুনানি চলছে। আমি ব্যক্তিগতভাবে জাকির খানের পক্ষে নিয়োজিত আইনজীবী হিসাবে আদালতে সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত এবং 2টা থেকে এখন 4টা পর্যন্ত একটানা যুক্তিতর্ক উপস্থাপন করেছি আমাদের আসামি কেন খালাস হবে।
প্রিয় উপস্থিতি, প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে জাকির খানের কোর্ট আদালত সভায় হাজিরা হওয়ার উপলক্ষে উপস্থিত নেতৃবৃন্দ, সকাল থেকে আপনারা এখানে ভিড় করেছেন, অনেক কষ্ট করেছেন। আমি ব্যক্তিগতভাবে জাকির খানের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ ও ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আজকে জাকির খান সাহেবের আগমন ডেট ছিল। এই শুনানি আজকে মুলতবি ঘোষণা করা হয়েছে। সাংবাদিক ভাইরাও সারাদিনে অনেক কষ্ট করেছেন। আপনারা আগামীকাল 12টার মধ্যে সবাই কোর্টে আসবেন। ভাইরা সবাই খান সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থভাবে, শারীরিকভাবে সুস্থ রেখে এই মিথ্যে মামলা থেকে বেকসুর খালাস পেয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমি সবার কাছে আপনাদের এই দোয়াই চাই।
অত্র 4টা পর্যন্ত আপনারা অনেক পরিশ্রম করেছেন জাকির খান ভাইয়ের জন্য। আগামীকাল সবাই স্ব স্ব অবস্থান থেকে 12টার মধ্যে কোর্টে আসবেন এবং যে কষ্ট করেছেন জাকির খানের পক্ষ থেকে, জাকির খানের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জাকির ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতোই এই সংক্ষিপ্ত সমাবেশ সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।